তোমার সাথে কাটানো সেই মুহূর্তগুলো আজও আমার মনে দাগ কেটে আছে। কিন্তু সেই স্মৃতিগুলো সত্যি? আসলে কি সত্যি, নাকি সেগুলো শুধু আমার মনেই তৈরি হওয়া এক ধরনের মায়া? আমি প্রতিদিন স্মৃতির ভেতরে হারিয়ে যাই। আমাদের সেই হাসি, সেই সুখের দিনগুলো যেন এখনো জীবন্ত। কিন্তু বাস্তবতা বলে আমরা আর একসাথে নেই। তবুও স্মৃতিরা আমাকে কষ্ট দেয়, কারণ তারা আমাকে সেই সুখের সময়ের কথা মনে করিয়ে দেয় যা আজ আর নেই। স্মৃতি আর বাস্তবতার মধ্যে একটা গভীর দ্বন্দ্ব আছে, তুমি জানো তো, তাই না? নিশ্চয়ই জানো। আমরা স্মৃতিতে আটকে থাকি, আর বাস্তবতা আমাদের সামনে দাঁড়িয়ে আমাদের কঠিন সত্য দেখায়। কিন্তু কেন আমরা স্মৃতিতে এতটা জড়িয়ে থাকি? কারণ স্মৃতিতে আমাদের সুখের মুহূর্তগুলো বেশি আটকে থাকে, যা আমাদের বাস্তবতার চেয়ে বেশি প্রিয়। আমি জানি স্মৃতিরা আমার মনে অংশ হয়ে থাকবে, তবে আমি শিখেছি বাস্তবতার সাথে চলতে হবে। স্মৃতি আমাকে পেছনের দিনগুলোর কথা মনে করিয়ে দিবে, কিন্তু বাস্তবতাই আমাকে সামনের পথে এগিয়ে যেতে সাহায্য করবে।